তো আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পাখি ধরার একটা মেশিন বানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, খুব সহজে বানিয়ে দিয়ে দেখাবো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফুল ভিডিওটা দেখবেন।
প্রথমে দুইটা ফলা নিবেন, তারপর আর দুইটা ছোট ছোট নিবেন, আর একটা নিবেন। তারপর আমি যেরকম করতেছি সেরকমটা দেখেন। একটা সাইডের মধ্যে হরকা দিবেন একটা সুতা দিয়ে। মজবুতভাবে গেড়ে দিবেন। তারপর আমি যেরকম করতেছি সেরকমটা একদম দেখেন ফুল ভিডিওটা। এরকম করে বাঁধবেন শক্ত করে। তারপর ওখানে একটা বাঁধবেন শক্ত করে। তারপরে কি করবেন, এখানে একটা মজবুত করে গেড়ে দিবেন একটা ফলা। তারপরে এভাবে দিয়ে ফলাটা এখানে লাগিয়ে দিবেন। তারপর হরকাটা ভালো করে দিবেন আপনারা। হয়ে গেছে মেশিন রেডি।